দাঁড়া।
বন্ধু জানো আমরা আজকে কি, আমি একটা নতুন
Pinki's dance and vlog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
হ্যালো গাইস, আজকে এসে গেছে।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? আজকে এসে গেছে।
আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
আজকে একটা আনবক্সিং করার উপায়, চলো করি।
দাঁড়াও, উপায়। আচ্ছা চলো, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
এই
আর ব্যাপারটা হলো যে আমরা আজকে কটা হচ্ছে অনলাইন থেকে ড্রেস নিয়েছি। আর সে ড্রেসটা শোনো, তার মধ্যে একটা ড্রেস মান্টুর পুজোর ড্রেস, মানে পুজো Durga puja উপলক্ষে একটা ড্রেস। যা আমি দেখছি সবই হচ্ছে গিয়ে আউট অফ স্টক হয়ে যাচ্ছে বলে মান্টুর একটা পুজোর ড্রেস নিয়ে নিলাম। আর তিন চারটে অর্ডার করা আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি কিছুদিন আগে একটা রিলস ছেড়েছিলাম, দাঁড়া দাঁড়া, কিছুদিন আগে একটা রিলস ছেড়েছিলাম, তো তার মধ্যে থেকে আমি আর দেখাইনি যে কি আছে, তো আজকে আমি দেখাচ্ছি।
এটা বলো,
দাঁড়াও দাঁড়াও, তো এটা এবার আস্তে আস্তে কথা বলবে, চুপচাপ থাকবে।
কথা বলা না বই না,
হ্যাঁ তুমি বলেছো তো, আবার যখন বলতে বলবো তখন।
এটা সত্য
এটা নিয়েছিলাম আমার জন্য, দেখো এই কুর্তিটা, এই যে এটার প্যান্টটা। তো আমি একটা ছোট রিলসও করেছি এটা নিয়ে। আর নেওয়ার কারণ হচ্ছে এরকম একটা মান্টুরও নিয়েছি একদম সেম টু সেম, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো এই বড় কুর্তিটার দাম আমি পাশে দিয়ে দিলাম, আর যেখান থেকে আমি নিয়েছি সেটাও আমি দিয়ে দিলাম যে কোথা থেকে নিয়েছি, আর দামটা তোমরা দেখে নাও।
বন্ধুরা, কিন্তু সেম টু সেম হয় না। এই যে দেখো ফক্স,
আর এটা
এই যে দেখো,
এরকম করে কি করে দেখবে বলতো?
এই যে দেখো, এই যে দেখো,
আচ্ছা ও দেখিয়ে নিক, তারপর আমি দেখাচ্ছি আবার।
আমারও আছে
তো এটার দামও এই দেখো পাশে স্ক্রিনে লক্ষ্য করো, আমি এটার দামও দিয়ে দিচ্ছি কোথা থেকে নিয়েছি আর কত টাকা দাম। একই রকম দু মা বেটির ড্রেস, এটা আমার এটা ওর।
আরেকটা জামা নেই।
তো এটা হচ্ছে মান্টুর প্যান্টটা, আমার প্যান্টটার মতন সেম টু সেম। আর দাঁড়া দাঁড়া, আর এটা হচ্ছে গিয়ে মান্টুর কুর্তিটা, মানে আমার মতন একদম সেম টু সেম।
এই যে এটা হচ্ছে হাসে পড়লা, এটা একটা দল পুতুলের এই যে হাতের ব্যান্ড, এটা লাগায়।
আর মান্টুর একটা পুজোর ড্রেস নেওয়া হয়ে গেছে। তো মান্টুর পুজোর ড্রেসটা আবার তোমাদের সাথে শেয়ার করছি, বারবি ডল ড্রেস, ঠিক আছে, মানে বারবি ডলদের মতন একদম পুরোপুরি।
আর এটা হচ্ছে গায়ে পরে ড্রেস।
তো এটা কোথা থেকে নিয়েছি আর কত টাকা দাম দেখো, পাশে স্ক্রিনে লক্ষ্য করো, দেখো দিয়ে দিচ্ছি আমি পাশে স্ক্রিনে।
প্রজাপতি,
আর এবার চলো জামাটা তোমাদের সাথে শেয়ার করি।
এই যে প্রজাপতিও আছে। চলো আমরা একটা ভিডিও করব।
আর এই দেখো ড্রেসটা, চলো মান্টু অটো।
ভিডিওটা হচ্ছে সিম্পল, আমরা পুরোনো জামা পরে থাকবো।
তো আমরা পরে দেখাচ্ছি না, পরে তো তোমরা পুজোর সময় দেখবে। এই দেখো মান্টুর এটা জামাটা এত সুন্দর।
দাঁড়া দাঁড়া,
আর এইগুলো হচ্ছে হাতের মধ্যে বারবি ডলেরা যে হাতের মধ্যে ঢুকিয়ে রেখে দেয় ওই ধরনের একটা জিনিস।
এবার নাও।
আর ব্যাপারটা সব থেকে বড় কথা হলো এটা দুটো কালার ছিল, ঠিক আছে, একটা পিঙ্ক কালার আর একটা স্কাই কালার। মান্টু কিন্তু এই স্কাই কালারটা পছন্দ করে নিয়েছে, ঠিক আছে।
তো চলো আমরা পরে দেখাবো আমাদের কেমন লাগছে একই রকম সেম কুর্তি পরে। আর এটা তো মান্টু পুজোর সময় পরবে, তখন তোমরা দেখতেই পারবে। তো মান্টুর একটা Durgapuja র ড্রেস হয়েই গেল। এদিকে সরে এসো। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না, ঠিক আছে?
দেখো হাতে বসেছি।
আমরা ড্রেসটা পরে নিয়েছি কারণ এটা শুট করার ছিল। তো আমরা দেখো দুজনে, ও উঠে দাঁড়াও, হ্যাঁ আমরা দুজনে একই ড্রেস পরেছি, আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আর দেখবে আমি একটা জিনিস,
একটু সুস্থ হয়ে দাঁড়া।
বন্ধু জানো আমরা আজকে কি, আমি একটা নতুন জিনিস শিখেছি, সবাইকে দেখাচ্ছি ভর রকের মতো।
তো আমরা একটা ভিডিও শুট করলাম দুজনে একই রকম ড্রেস পরে, যার জন্য ড্রেসটা পরে আমার তোমাদের সাথে শেয়ার করলাম।
না।
ওকে চলো কেমন লাগছে আমাদের অবশ্যই জানিও, ঠিক আছে? ড্রেসটা পরে আর ড্রেসটা কেমন হচ্ছে সেটা অবশ্যই জানিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা করো মামা, টাটা করো।